লর পায়রা একটা লব ধরে গুলো লো বিশ্বাস করে সবাই। এটা নেবেন, এটা 1000 টাকা নেবো।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো গিফটের দুটো নাম পেয়েছি, প্রথম ফার্স্ট, সেকেন্ড, এখনও তিনটে নাম পাবো, তারপর অ্যানাউন্স করব। তো পাঁচজনকে পাঁচটি কবুতর গিফট করার কথা ছিল, গিফট করবো। ভিডিওটা স্কিপ করে দেখবে না। তো চলো হাটে ভিডিওটা শুরু করি। চলে এলাম তাহা চাচার কাছে। তাহা চাচা কিছু বাজির কবুতর দেখাচ্ছে। তো পায়ে একটি সবুজ কবুতরের পায়ে দড়ি বাজছে, দেখা যাক বাজি দেয় নাকি।
চোখটা ভালো, ঠোঁটটা ভালো, খেলাও ভালো।
নর কবুতরতে যে নিচে বাজি, একদম হাতে বাজি কবুতরটা, বাজি দিতে পারছে না, মানে হাতে বাজি,
আছে মামু,
এই যে হাতে বাজি, একদম দারুণ বাজি কবুতরটা। ম্যাক্সিমাম 700-800 টাকা দাম চায় বাজির কবুতর।
সব কথা আবার ট্যাঙে দৌড়ে খেলে না।
আর একটি কাশ্মীরি লাল কবুতর তুলে দিল, বাজি আছে কবুতরটা দেখে বোঝা যাচ্ছে, একদম দাঁড়িয়ে আছে। এই যে বাজি দিচ্ছে, এই যে বাজি দিচ্ছে, কাশ্মীরি লাল কবুতর, খুব সুন্দর।
ভুল করে বললে দেখি না, তাই দেখি দেখি বড় বুকে বল আছে নাকি, ধরুন দেখাবো লোককে নাকি।
700 টাকা দাম চাইছে কবুতরটা।
700 টাকা,
এখনো লোকজন সেরকম হাটে আসেনি, 7টা বাজছে শীতের সময়। এখানে কিছু কবুতর আছে। শীতের সময় বিশেষ করে কবুতর একটু দেখে শুনে কিনবে সবাই, শীতের সময় অসুখটা একটু বেশি হয়, কবুতর একটু দেখে শুনে কিনতে হবে শীতের সময়।
600 টাকা দাও।
তাজা আরেকটি উদো বিস্কুট টাইপের কালার যে কবুতরগুলো হয়, ক্যাচকেচি বলে এক কথায়, এর কবুতরেও বাজি আছে বলছে, এক জোড়া আছে, এই যে তুলে দিচ্ছে। তো দড়িতে বাজি দিচ্ছে না কবুতরটা, সব কবুতর দড়িতে বাজি দেয় না।
বাড়ি মেয়ে ছেলেকে অন্য লোক
আবার তো সেই এরকমই ব্যাপারে কবুতর সব।
এই যে ওরই জোড়া, এটা তুলে দিচ্ছে, পাহা কাটা আছে ওটা,
আগেকার দেখাচ্ছে সব বিস্কুট খেলা এসব করতো।
এটা বাজি দিল না, এক জোড়া কবুতর।
ঠান্ডা পড়েছে, ঠান্ডা থেকে পড়েনি।
এখানে রাজু ভাই কবুতর দেখাচ্ছে,
ভালো তো লাগবে, ভালো জিনিস ভালো লাগবে না।
একটি পাউডার কবুতর রাজু ভাই পায়ে দড়ি বাঁধছে, তো দেখা যাক বাজি দেয় নাকি। এই যে তুলে দিল, পাহা কাটা আছে, বাজি দিল না, মাদি কবুতর ওটা টান মারছে, মানে বোঝা যাচ্ছে যে বাজি নাই, কিন্তু বলছে বাজি আছে। এই যে মাদি কবুতর।
সবুজ কত
এইটা আর এইটা এইটা।
এখানে দুটো শ্বেত শ্বেত কবুতর আছে, আমি দেখছিলাম, পাঞ্জাবি কবুতর বলছে রাজু ভাই, তবে পাঞ্জাবি না, অনেক টাকা দাম চেয়েছে, 3000 টাকা। সব পায়ে দড়ি বেঁধে খেলা দেখাচ্ছে কবুতরে। এটা কবুতরটা পায়ে দড়ি বেঁধেছে, তবে খেলা নাই কবুতরটা, দেখেই বোঝা যাচ্ছে টান মারছে কবুতর।
লেটা মেটে দেখতে হইলো।
এখানে আমি একটি কবুতর দেখছি, খুব সুন্দর কবুতরটা, ম্যাটাজ কবুতর, লাল দোবাজ কবুতর। দাম চাইছে 700 টাকা।
দাও।
চারিদিকে সব বাজি দিচ্ছে কবুতরে।
3000 টাকা লোয়া দেয়।
এই যে কবুতর চারিদিকে বাজি দেখাচ্ছে, এখনো লোকজন সেরকম ঢোকেনি, কারণ সকালে শীতের সময় তাই।
যাবেন মোবাইলটা তো ভিডিও করছিলে।
এখানে এক দাদা কবুতর বাজি চেক করে দেখছে যে বাজি আছে নাকি কবুতরে।
লর পায়রা একটা লো ধরে গুলো লো বিশ্বাস করে সবাই। এটি নেবেন? এটা 1000 টাকা নেবো।
আজকে হাটে নিজে পার্সোনাল হিসাবে ভালো ভালো কবুতর এসেছে, এই যে ভালো ভালো দারুণ দারুণ কবুতর এসেছে আজকে হাটে। সব ম্যাটরা বেশিরভাগই, বাজির কবুতরও প্রচুর এসেছে আজকে হাটে, বাজি দেখাচ্ছে। কবুতর নিজে চয়েস করে কিনে নিবে। এখানেও প্রচুর কবুতর এসেছে। কবুতরে অনেক কবুতরের অসুখ আছে দেখছি, যেটা হাটে ঘুরে ঘুরে দেখলাম অনেক কবুতরের অসুখ আছে। এবার এইসব অসুখ কবুতর কেউ বাড়িতে নিয়ে গেলে তার বাড়ির ভালো কবুতর অসুস্থ হয়ে যাবে। তো যেই কবুতর কিনবে একটু দেখে শুনে কবুতর কিনবে হাটে। এখানে বোম বেচছে, বোম বলা আমাদের এদিকে কবুতর ধরা খাঁচা। এইভাবে কবুতর ধরা খাঁচাটা সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। অনেকেই জানে না, অনেকে জানে যে কবুতর বসলে এভাবে দড়িতে টান টান মারলে কবুতর এই ঘেরার ভিতরে ধরা পড়ে যাবে। দাম বলছে 700 টাকা, দাম দর করে নিতে হবে।
ওটা আবার ওটা বেশি কি হয়েছে
এখানে এক দাদা একটি কবুতর দেখছে, খুব সুন্দর কবুতরগুলো।
4-5 মাস হলো বর্ষা লেগেছিল,
বাজির কবুতর, ভালো ভালো বাজির কবুতর এসেছে আজকে, সব পরগাটা পরগাটা বাজির সময় তাই 700-800 টাকার মধ্যে পেয়ে যাবে বাজির কবুতর ভালো ভালো।
কালো নেটে লেগেছিল। 500 দেবো। এটা
পারমানেন্ট 2000 টাকা। কালিশরা পেটা লরমাদা আছে, ঠিক আছে? চোখ মুখ চারিদিকে দেবে। বাচ্চা কোয়ালিটি গাড়ি পেয়ে যাবো। গাড়ির সাইজটা দেখো, 2000 টাকা জোড়া, 2500 এটা।
কত?
2500 টাকা দাম এক জোড়া। এটা লর, এটা মধ্যে ঘিরে পাঁচ 2000 টাকা দাম। বাইরের সাইডে পাখাটা গেল লং খাবে ল্যাম্পটা দেখো বানা ম্যাচ দেখে নাও, 2000 টাকা দেবে। বাইরের চোখ মুখ চারিদিকে দেবে। কালপোকা না, 1000 টাকা। গিরিবাজ পায়রা
দাম কত?
1000 টাকা।
1200। জিরে নাস্তা পাবো, নাস্তা দিলা জিরে পায়রা জিরে। 1000 টাকা। নর্মদা আছে। 800 টাকা, 800 টাকা দাম এটা এক পেয়ার। 1100 টাকা। এটা আন্ধ্রা কোয়ালিটির মাল আছে, 1100 টাকা দাম। 800 টাকা। নর্মাল রেট 800 টাকা, 800 টাকা পেয়ার। 800 টাকা দাম। না মাথায় এটা লো, এটা লাস্ট পায়রা, পায়রা বেশি নাই আয় তোমার। এটাও 900 টাকা দাম পড়বে। এই পায়রাটা অন্য জাতের পায়রা, এটা মাথা, এটা মাথা, দুটোই মাথা পায়রা। 900 টাকা দাম পড়বে। ফোন নাম্বারটা নিয়ে নাও, 9091078160। আরেকবার বলছি দেখো, 9091078160।
এখানে কিছু ভালো ভালো ম্যাটাজ আছে দাদার কাছে। এখানে দুটো মুশকি কবুতর আছে, খুব সুন্দর ভালো ভালো ম্যাটাজ আছে। ম্যাটাজের দামও কম দাদার কাছে, দাম চাইছে 350 400 এরকম। এখানেও দুটো ভালো ম্যাটাজ আছে, অসাধারণ ম্যাটাজ। ম্যাটাজ দুটো দেখো, শ্বেত ম্যাটাজের ভিতরে আছে, শ্বেত পিলঙের ভিতরে। ছাওনা খুব একটা বয়স না। নাজির ভাইয়ের কাছেও ভালো ভালো কবুতর আছে দেখছি। আর পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম, কবুতরগুলো কেমন দেখলে একটু কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।